আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আরও একবার চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অত্যন্ত মজাদার লাউ দিয়ে গরুর মাংসের রেসিপি। অনেকেই এই রেসিপিটি সম্পর্কে জানেন না। আমি জানি যতটুকু বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই রেসিপিটি সম্পর্কে জানেন না, কিন্তু বৃহত্তর সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কিশোরগঞ্জ, এই এলাকাগুলোতে লাউ দিয়ে গরুর মাংসের যে প্রচলনটা সেটা কিন্তু মারাত্মক আর ভীষণ পছন্দ করি, ভীষণ ভালো হয় খেতে। যারা কখনো ট্রাই করেনি অবশ্যই একটাবার অনুরোধ থাকবে ট্রাই করে দেখুন। আমি কথা দিচ্ছি আপনি ফ্যান হয়ে যাবেন। আমার শাশুড়ি কখনোই শুনেন নাই লাউ দিয়ে যে গরুর মাংস রান্না করা যায়, এটা উনি কখনো শুনেন নাই। বাট আমি যেদিন থেকে রান্না করেছি ফার্স্ট টাইম, উনি সেদিন থেকেই এই রান্নার প্রেমে পড়ে গেছেন। সত্যি বলছি, বিশ্বাস করুন। আপনারা বাসায় করে দেখবেন, কথা দিচ্ছি অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগবে। তার জন্য আমি এখানে লাউ নিয়েছি, একটি মিডিয়াম সাইজের লাউ কচি দেখেই, আর আমি একটু বড় বড় করে এভাবে কেটে নিয়েছি, কারণ মাংস দিয়ে আপনি রান্না করবেন লাউ, সেই তালে আপনাকে লাউটা কেটে নিতে হবে, না হলে ব্যালেন্স করবে না, লাউটা খুব তাড়াতাড়ি গলে যাবে। একটা প্যানের মধ্যে আমি তেল দিয়েছি 1 কাপের মতো। তেল গরম হলে এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিচ্ছি 4 টুকরা দারচিনি, 2টি তেজপাতা, দিচ্ছি 8-9টি লবঙ্গ, 8-9টি কালো গোলমরিচ, 10টির মতো থেতো করা সবুজ ছোট ছোট এলাচ। এবার সব কিছু নেড়েচেড়ে একসাথে ভেজে নিব। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। লাউ দিয়ে গরুর মাংসের রেসিপি এত প্রিয় আমার, আমি কিভাবে বোঝাই আপনাদেরকে। অবশ্যই বাসায় একদিন এইভাবে ট্রাই করে দেখবেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ ভীষণ ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি 3 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা এবং একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দিলে লাউয়ের এই ঝোলটা একটু ঘন হয়, একটু মাখো মাখো হয়, খেতে ভালো লাগে। সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা ফ্লেভার তো থেকেই যাবে। এবার একে একে আমি গুঁড়া মশলা দিচ্ছি। দিচ্ছি 1/3 চামচ, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। দিচ্ছি স্বাদ বুঝে লবণ, দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া মশলার পরিমাণটা একটু কম রাখতে হবে, যেহেতু লাউ ঠান্ডা তরকারি, মশলার পরিমাণটা একটু কম দিলে ভালো হয়। অনেকে আছে গুঁড়া মশলা মানে গরম মশলা ব্যবহার করেন না, আমি এর পক্ষে নই। যেহেতু মাংস দিয়ে রান্না হচ্ছে অবশ্যই আপনি গরম মশলার গুঁড়া দিতে হবে, এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর যদি না চান তাহলে না অ্যাড করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কেজি গরুর মাংস, 1 কেজির চেয়ে একটু কমই আছে, হাফ কেজির বেশি গরুর মাংস। আর হাড্ডি চর্বি সমেত মাংসটা আমি দিয়েছি। হাড্ডি চর্বি সহ মাংসটা দিলে টেস্টটা ভালো আসে। একদম সলিড মাংস না দিয়ে চেষ্টা করবেন হাড্ডি চর্বি সহ মাংসটা দিতে। মাংসটা কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, পর্যাপ্ত পরিমাণে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি যাতে মাংসটা সিদ্ধ হয়। আমি কিন্তু টোটাল দুইবারে মাংসটা এইভাবে পানি দিয়ে দিয়ে কষিয়ে সিদ্ধ করে নিব। মাংস যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে আপনাকে ততক্ষণ পর্যন্ত গরম পানি দিয়ে দিয়ে রান্না করে যেতে হবে। আপনাকে নিশ্চিত করতে হবে মাংসটা একেবারে তুলোর মতো সফট হয়ে গেছে, না হলে কিন্তু আপনি লাউ দিতে পারবেন না, কারণ লাউ গলে যাবে, মাংসটা শক্ত থেকে যাবে, এটা খেতে ভালো লাগবে না। মাংস কিন্তু আমার একেবারেই সেদ্ধ হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। আমি টোটাল দুইবারে এভাবে পর্যাপ্ত পানি দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। মাংসটা একেবারে সফট হয়ে গেছে। এখন আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আর লাউ তো দেখেছেনই আমি কীভাবে কেটে নিয়েছি, এইভাবেই কেটে নেবেন, বেশি পাতলা করতে যাবেন না, তাতে করে লাউটা গলে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। মাংসের সাথে লাউটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ লাউটাকে মাংসের সাথে কষিয়ে নিব। মেশানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ থেকে কিছুটা পানি বের হয়েছে, লাউটা কিছুটা সফট হয়ে এসেছে। তো এই অবস্থায় এর মধ্যে আমি ঝোলের জন্য পানিটা ব্যবহার করব। পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি লাউটা সেদ্ধ করার জন্য। মাংস তো আমার একেবারেই সফট হয়ে গেছে, মাংস নতুন করে সেদ্ধ করার কিছু নেই। তবে লাউটাকে পুরোপুরি সেদ্ধ করে ঝোলটাকে ব্যালেন্সে রাখার মতো ঝোলটা মানে পানি ব্যবহার করতে হবে। দিচ্ছি 6টির মতো কাঁচামরিচ। যেহেতু আমি অল্প গুঁড়া মশলা দিয়েছি, ঝাল কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো লাগবে। ঢাকনা দিয়ে লাউটাকে পুরোপুরি সেদ্ধ করতে থাকবো। ঢাকনা উঠিয়ে দেখুন লাউটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু সেদ্ধ হবে। আর আমি কিন্তু বিচিগুলো ফেলে দিইনি। লাউয়ের বিচি যদি দেখেন যে একটু শক্ত লাগছে বা দাঁতে বাজছে, তখন কিন্তু বিচিগুলো ফেলে রান্না করবেন। আর যদি দেখেন যে একদমই দাঁতে বাজছে না বা খুবই কচি, তাহলে আপনি বিচি রেখে দিবেন। আমি কিন্তু বিচি রেখে দিয়েছি, কারণ আমার লাউটা একেবারেই কচি। আর লাউ কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, খেয়াল করলে বুঝতে পারছেন। আমি সবশেষের মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, অল্প, বেশি না, কারণ যেহেতু লাউয়ের ফ্লেভারের সাথে ব্যালেন্স করার জন্য একটু ধনেপাতা কুচি দেওয়া যেতেই পারে।
আমি চুলাটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। ঝোলটা এরকমই থাকবে, এর চেয়ে বেশি আমি ঝোলটা কমাবো না, কারণ ঠান্ডা হয়ে যাবার পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো দেখলেন তো কত সহজে লাউ দিয়ে গরুর মাংস আমি রান্না করে ফেললাম। অপূর্ব একটা রেসিপি, অপূর্ব একটা রেসিপি। আপনারা বাসায় এইভাবে একদিন ট্রাই করে খেয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ যারা কখনোই ট্রাই করেননি খুবই ভালো লাগবে। এটুকু বিশ্বাস রেখে, আমার উপর ভরসা রেখে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার শাশুড়ি হচ্ছে ফরিদপুরের মানুষ আর আমরা হচ্ছে সিলেটের মানুষ। তো আমার শাশুড়ি কখনো ওই লাউ দিয়ে যে গরুর মাংস রান্না করা যায় এটা উনি জানতেন না। কিন্তু আমি আমার বিয়ের পরে যেদিন ফার্স্ট টাইম লাউ দিয়ে গরুর মাংস রান্না করেছি, আপনারা যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন, নো প্রবলেম। আমি যখন ফার্স্ট টাইম লাউ দিয়ে গরুর মাংস রান্না করে আমার শাশুড়িকে খাইয়েছি, উনি এরপর থেকে বিশ্বাস করবেন কিনা জানি না, উনি ফ্যান হয়ে গেছে, এত পছন্দ করে। এখন তো উনি লাউ বাসায় আসলেই মাংস দিয়ে রান্না করে খেতে চায়, খুবই পছন্দ করেন উনি মাশাআল্লাহ। আর আমি খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। <laughs> রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খেতে খেতেই বিদায় নিচ্ছি। আর মাংসটা কত সফট হচ্ছে দেখে হয়তো বুঝতে পারছেন, খেতে খুবই ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।